লড়াই আপনাদের সবাইকে সাথে পাবো, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আজকের মশাল মিছিল পরবর্তী প্রতিবাদী সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের সংগ্রামী সভাপতি সালমান রাহাত। একটি রাষ্ট্রে যখন ট্র্যাজেডি হয়, আমাদের উচিত রাষ্ট্রের প্রত্যেকটি মানুষকে এক হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। অথচ রাষ্ট্রীয় কাঠামো আমাদের যৌক্তিক দাবিকে প্রশ্নবিদ্ধ করছে, আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছে, আমাদের দাবিকে প্রশ্নবিদ্ধ করছে, আমাদের বিভিন্ন ট্যাগ দিতে যাচ্ছে। দায় এড়ানোর রাজনীতি, দোষ এড়ানোর রাজনীতি থেকে সরকার বের হতে পারেনি। এই পর্যায়ে বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সংগ্রামী ছাত্রনেতা এনামুল হাসান অনয়।
বন্ধুগণ, আজকের এই মশাল মিছিল পরবর্তী সমাবেশের সহযোদ্ধা সভাপতি, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সমবেত কমরেডস, আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের মাধ্যমে যারা শুনছেন, যারা পরবর্তীতে শুনবেন, এবং এই শব্দযন্ত্রের আওয়াজ এই টিএসসি সড়ক দ্বীপের যতটুকু পর্যন্ত পৌঁছাচ্ছে, আপনাদের সবাইকে জানাই বিপ্লবী অভিবাদন। বন্ধুগণ, আজকে যখন এখানে দাঁড়িয়েছি তখন শুভেচ্ছা জানাতে গেলে আমাদের কণ্ঠ আসলে রোধ হয়ে আসে। আমরা দেখলাম যে গত জুলাইয়ের পরে এই জুলাইয়ে এসে আরেকটা বড় ধরনের রাষ্ট্রীয় ট্র্যাজেডি আমাদের এই দেশের বুকে কিভাবে নেমে আসলো, এবং যেটা হওয়ার কোনো কথা ছিল না। বন্ধুগণ, গত জুলাইয়ে এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিল। আমাদের ছাত্র ভাই বোনেরা রাজপথে পাখির মতো নিজেদের জীবন উৎসর্গ করে একটা অভ্যুত্থান সংগঠিত করেছিল। সেই অভ্যুত্থানে শহীদের যেই মিছিল, সেই মিছিলে নাম লিখিয়েছিল ফুটফুটে শিশু রিয়া গোপ, নাইমা কিংবা রিফাতের মতো ফুটফুটে শিশুরা। কিন্তু আমরা গতকাল দেখলাম যে জুলাই পরবর্তী বাংলাদেশে, যেখানে শিশুদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার কথা ছিল আমাদের, এই দেশের মানুষের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার কথা ছিল আমাদের, সেই বাংলাদেশে আবারও কিভাবে একটা নারকীয় ট্র্যাজেডি নেমে আসলো। এটাকে আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সাংগঠনিকভাবে ট্র্যাজেডি বলছি না, আমরা বলছি এটা রাষ্ট্র সংগঠিত এক ধরনের হত্যাকাণ্ড। আপনারা জেনে থাকবেন, গতকালকে মাইলস্টোন স্কুলে যেই বিমানটি ভূপাতিত হয়েছে, সেই বিমানটি ছিল আসলে 1993 সালের একটা ব্যাকডেটেড একটা মেয়াদোত্তীর্ণ বিমান, যুদ্ধ বিমান, যেই যুদ্ধ বিমানটি 2013 সালে বাংলাদেশ বিমান বাহিনী কিনেছিল। আমরা বলতে চাই, এই যে বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি টাকা সামরিক খাতে এই যে বরাদ্দ দেওয়া হয়, এই বরাদ্দের টাকা আসলে কোথায় যায়? আমাদের যেই সামরিক ত্রুটি, এই ত্রুটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা ষড়যন্ত্রমূলকভাবে রাষ্ট্রের সামনে বা বহির্বিশ্বের সামনে আনার জন্যে এটা এক ধরনের কারসাজি ছিল বলে আমরা মনে করি। আপনারা জেনে থাকবেন, এই যে জুলাইয়ের পরে এখন পর্যন্ত আমরা যেইভাবে চলার কথা ছিল সেভাবে চলছি না। বন্ধুগণ, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন নতুন মোড়কে যেই সরকার এই জায়গায় আসীন হয়েছে, সে ওয়াশিংটনের দাসত্ব করছে। আমরা দেখেছি কিভাবে ওয়াশিংটন বেসড মানবাধিকার সংস্থা সে ঢাকার বুকে অফিস দেওয়ার যেই বরাদ্দ, সেই বরাদ্দ দিয়েছে আমাদের ইন্টারিম সরকার। এবং আমরা বলতে চাই, এই যে এই ধরনের তালবাহানা চলছে এবং আমাদের দেশে এক ধরনের গৃহযুদ্ধ সম পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে, এবং এই যে ভূরাজনৈতিকভাবে এই অঞ্চলে যে এক ধরনের টালমাটাল অবস্থা বিরাজ করছে, এই অবস্থায় এই ধরনের ঘটনা আমাদেরকে আরো পেছনের দিকে নিয়ে যাবে। এবং এইটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এইখানকার সামরিক বাহিনী, এই ইন্টারিম উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে এবং এইটার কারণে বলি হতে হয়েছে মাইলস্টোন স্কুলের কোমল মতো শিশুদের। আমরা বলতে চাই, এই শিশুদের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার এই বাংলাদেশের মাটিতে অতি সত্বর করতে হবে। বন্ধুগণ, আমরা দেখলাম গতকালকে এই ঘটনা সংঘটিত হওয়ার পরেই বাংলাদেশ আর্মির লোকেরা ওই মাইলস্টোন স্কুল কলেজের সামনে গিয়ে তারা কিভাবে যারা ওইখানে আহত ছিল, নিহত ছিল, তাদের রেস্কিউ করার বদলে ওইখানে প্রকৃত মৃতের সংখ্যা সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং সেই ধামাচাপা দেওয়ার ক্ষেত্রে যারাই তাদের বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের উপরে কিভাবে তারা হামলে পড়েছে। আমরা বলতে চাই, এই যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী জুলাইয়ে এই দেশের ছাত্র জনতার উপরে গুলি ছুড়েছিল এবং সেই সেনাবাহিনী তারা যখন দেখলো যে আমেরিকার স্বার্থ উদ্ধার করতে হবে, তখন তারা আন্দোলনের একেবারে শেষ পর্যায়ে এসে তারা হচ্ছে এই অভ্যুত্থানে, তারা অভ্যুত্থানের সপক্ষে এসেছিল। এবং তারা এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরেই, অভ্যুত্থানের পরেই আমরা দেখেছি এই আর্মি, এই পুলিশ, এই বিজেপির সদস্যরা তারা আবারও তাদের যেই পুরনো রূপ, সেই পুরনো রূপে ফিরে গেছে। এই অভ্যুত্থানে আমাদের যেই সাথীরা ছিল, এই অভ্যুত্থানে আমরা দেখেছি যাত্রাবাড়ির শ্রমিকরা, গাজীপুরের গার্মেন্টস শ্রমিকরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, আমাদের হকার ভাইয়েরা, তারা আমাদের সাথে কিভাবে সামিল হয়েছিল। কিন্তু আমরা জুলাইয়ের পরের যেই বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা দেখেছি এই অভ্যুত্থানে যেই পক্ষ আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছিল, তারাই অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে শ্রমিকের বুকে গুলি চালিয়েছে। আজকে যখন এইচএসসি পরীক্ষার্থীরা তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা শিক্ষা উপদেষ্টার যে কার্যালয় সেইখানে গেল, তখন তাদের উপরে আমরা দেখেছি কিভাবে পুরনো কায়দায় আবারও পুলিশি হামলা নেমে এসেছে। আমরা বলতে চাই, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এই ঘটনার পরে আমরা দেখেছি আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তারা শুধু কুমিরের কান্না কাঁদছেন এবং তারা বলছেন যে এটার জন্য এইচএসসি পরীক্ষায় কোনো হ্যাম্পার হবে না, এইচএসসি পরীক্ষা নাকি নির্বিঘ্নে দেওয়া যাবে। কিন্তু তাদের এই আহাম্মকদের এইটুকু বোধ বুদ্ধি নাই, এই যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা, যাদের ছোট ভাইরা, যাদের ছোট বোনরা এই ধরনের একটা ট্র্যাজেডির শিকার হইল, যাদের শরীর ঝলসে গেল, এই ঘটনার পরে এই যে শিক্ষার্থীরা তারা পরীক্ষার হলে কিভাবে বসবে? এরপরে আমরা দেখলাম রাত্রি 3টার দিকে ভার্চুয়ালি এক ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হলো যে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই যে একটা প্রহসন, এই যে ইন্টারিমের তরফ থেকে এক ধরনের গা ছাড়া ভাব, আমরা বলতে চাই ওইখানে 200-র বেশি শিশুকে হত্যা করা হয়েছে। এটা কোনোভাবেই হেলাফেলার বিষয় নয়। তোমরা যদি হেলাফেলা করতে চাও তাহলে যাদের রক্তের উপরে তোমরা দাঁড়িয়ে আছো সেই শিক্ষার্থীরা তোমাদের গদি থেকে টেনে হিঁচড়ে নামাবে। সেই সতর্কতা এবং হুঁশিয়ারি উচ্চারণ করে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। আপনাদেরকে আগামীর যেই লড়াই, সেই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাই।
সংগ্রামী বন্ধুগণ, মহান মুক্তিযুদ্ধে আমাদের অনুপ্রেরণামূলক গান ছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যেই ফুল গতকালকে ঝরে গেল, অজস্র ফুল, আমরা কিভাবে আমাদের সান্ত্বনা দিব? সেই সকল স্বজনদের, সহপাঠীদের, ভাই বোনদের, শিক্ষকদের আমরা কি বলবো? সেই ভাষা আমাদের নেই। আমাদের যুদ্ধ ছিল একটি ফুলকে বাঁচাবার জন্য, কিন্তু রাষ্ট্রীয় অবহেলার কারণে অসংখ্য ফুল ঝরে গেল। শতাধিক ফুল, হাজারো ফুল গতকালকে ট্রমাটাইজড হলো আজীবনের জন্য। আমরা তাদের কিভাবে সান্ত্বনা দিব আমরা জানি না। এই পর্যায়ে বক্তব্য দিবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিজম ফকির।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রস্থ ইউনিট কর্তৃক আজকের আয়োজিত কর্মসূচিতে যে সকল সহযোদ্ধা বন্ধুরা উপস্থিত আছেন তাদেরকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, যারা আমার কথা শুনছেন, আমরা আজ এখানে কেন দাঁড়িয়েছি আপনারা শুনেছেন। মাইলস্টোনে যে যুদ্ধবিমান দশে শিক্ষার্থীরা মারা গিয়েছে, তাদের ওই দোষে শিক্ষার্থীরা মারা গিয়েছে, তাদের সুষ্ঠু তদন্ত মাধ্যমে তাদের নিহতের সংখ্যা প্রকাশ করার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি গতকাল যে যুদ্ধ বিমান আসলে বাংলাদেশের প্রেক্ষিতে মানে উন্নত রাষ্ট্রের ক্ষেত্রে কিংবা উন্নয়নশীল রাষ্ট্রের ক্ষেত্রে যে যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশে উড়ার কথা নয়, কোনো আকাশে উড়ার কথা নয়, ওই যুদ্ধ বিমান আমাদের রাষ্ট্রের জনবহুল এলাকা ঢাকার ভিতরে উড়ানো হয়েছিল এবং ওই যুদ্ধবিমান ধস নেমে মাইলস্টোনের শিক্ষার্থীরা নিহত হয়। এবং এই নিহত হওয়ার পর আমরা প্রশাসনের কাছে কিংবা সেনাবাহিনীর কাছে আশা করেছিলাম তারা উদ্ধার কাজ সম্পাদনা করবেন এবং প্রথম দিকে আমরা দেখেছি তারা উদ্ধার কাজ সম্পাদনা করছেন, কিন্তু ওই ধারাবাহিকতা আমরা যখন দেখতে পারি মাইলস্টোনের শিক্ষার্থীরা কতজন শিক্ষার্থী মারা গিয়েছে এটা নিয়ে খোলাসা করছিল, তখন ওই জলপাই পোশাক পরা সেনাবাহিনী, ওই সেনাবাহিনী শিক্ষার্থীদের উপর হামলা করে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরাও একই সময় একই দিন দেখতে পাই যখন রাতের বেলা সেনাবাহিনী কর্তৃক এবং প্রশাসন কর্তৃক অ্যাম্বুলেন্স ঢুকে লাশ গুম করা পাইতারা চলে, তখন মাইলস্টোনে হলে শিক্ষার্থীরা নেমে আসে, এসে অ্যাম্বুলেন্স আটকা দেয় এবং বলে যে আপনারা যতজন নিহত হয়েছে সকলের লিস্ট পূর্ণাঙ্গ প্রকাশ করতে। তখনও আমরা দেখতে পাই ওই সেনাবাহিনীর সাথে হিচিংয়ে শিক্ষার্থীদের হিচিং তৈরি হয়। আমরা বুঝতে পারছি না আপনার এই লাশ গুম করে আপনারা কি বুঝাতে চান। একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আপনাদের ব্যর্থতায়, এই দায় আপনাদের নিয়ে অবশ্যই অ্যাকুরেট সংখ্যাটা প্রকাশ করতে হবে এবং নিহতের পরিবার, আহতের পরিবারদেরকে নাগরিক রাষ্ট্র কর্তৃক চিকিৎসা নিশ্চিত করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি। মাইলস্টোন আজকে 6 দফা দাবিতে একটা আন্দোলন সংগঠিত করেছে। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন আজ ওই 6 দফা আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করছি আজকে এই সমাবেশ থেকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিগত সময়ে যে কোনো ক্যাম্পাসে কোনো একটা রাজনৈতিক দলকে আটকানোর চেষ্টা করার জন্য দেখেছি সাধারণ শিক্ষার্থী ব্যানারে শত শত শিক্ষার্থী মিছিলে নামে, কিন্তু আমরা কিন্তু আজ দেখতে পারলাম না মাইলস্টোনের ঘটনায় শিক্ষার্থীদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ব্যানারে মিছিল নামতে। আমরা জানি এই সাধারণ শিক্ষার্থী ব্যানারে কারা আন্দোলনে নামে এবং কারা কি অর্জন করে নিতে চায়। আমরা এর কথা বাড়াতে চাই না, আমরা বলতে চাই সাধারণ শিক্ষার্থী ব্যানার ব্যবহার করে অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোকে, ছাত্র সংগঠনগুলোকে ক্যাম্পাস থেকে উচ্ছেদ করা ষড়যন্ত্র থেকে আপনি বেরিয়ে আসুন। এরকম একদিন সময় আসবে যেদিন আসল সাধারণ শিক্ষার্থী এই ব্যানার ছেড়ে দিয়ে আপনাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি গতকালকে রাষ্ট্র থেকে জাতীয় শোক ঘোষণা করা হলো আজকের দিন। আমরা আজকের দিন শোক পালন করছি। তখন যখন এসএসসি শিক্ষার্থীরা দাবি তোলে যে আজকে পরীক্ষা স্থগিত করা হোক, কারণ মাইলস্টোনে যে শিক্ষার্থীটা মারা গিয়েছে ওইটার কষ্ট আমারও আছে, কিন্তু তখন রাষ্ট্র এটা কর্ণপাত করে না। মধ্যরাতে যখন শিক্ষার্থীরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষা বয়কটের আওয়াজ দিচ্ছিল, তখন মধ্যরাতে রাত জাগা ওই পাখিদের মতো, যা রাত জাগে বাদরদের মতো আমাদের উপদেষ্টা মণ্ডলীরা হঠাৎ করে 3টায় পরীক্ষা স্থগিত করে দিলেন। আমাদের শিক্ষার্থীরা জানলই না পরীক্ষা স্থগিত হলো কি হলো না। অনেক শিক্ষার্থী কেন্দ্রে গিয়ে ঘুরে আসলো পরীক্ষা দেওয়ার জন্য। এই যে শিক্ষার্থীদের হেপা, এই যে শিক্ষার্থীদের ভোগান্তি, এই ভোগান্তির দায় রাষ্ট্র নিতে হবে। এই ভোগান্তির দায় হিসাবে এবং শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা ব্যর্থতার টেক দিয়ে এইচএসসি শিক্ষার্থীরা যখন আজকে মুভমেন্টে নামে, ওই আমাদের পাশে, আমাদের ঢাকা বিশ্ব যেখানে বক্তব্য দিচ্ছি, এখান থেকে 10 মিনিট হেঁটে গেলে যে শিক্ষা চত্বর, ওই শিক্ষা চত্বরে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি তারা পালন করে। তখন আমরা দেখতে চাই নির্বিচারে লাঠিচার্জ করা হয় শিক্ষার্থীদের উপর, এবং কিছু কিছু জায়গায় আমরা ইনফরমেশন পেয়েছি তাদের উপর রাবার বুলেটও ছোড়া হয়েছে। আসলে আপনাদের কোনো গভর্নমেন্ট পরিবর্তন হয়, কিন্তু তার শাসনের সিস্টেম পরিবর্তন হয় না। আমরা এই সিস্টেমকে উৎখাত করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, ক্ষমতার পালাবদল হলেই হবে না, সিস্টেমের পালাবদল হতে হবে। ওই যে স্বৈরাচারী সরকার গতবার জুলাই শিক্ষার্থীদের হামলা দিয়ে তার পতন নিশ্চিত করেছিল, ওই ইন্টারিম সরকার যেভাবে ক্ষমতায় বসেছিল, আজ আমরা দেখতে পাই ওই ইন্টারিম সরকার পুলিশদের উপর সকল দায় চাপিয়ে দিয়ে ওই পুলিশ দ্বারাই শিক্ষার্থীদের আবার হামলা করছে। অতীত ভুলে যাবেন না, অতীত থেকে শিক্ষা নিন। হাসিনা, স্বৈরাচার হাসিনা অতীত থেকে শিক্ষা নেয় নাই, সেও একটা স্বৈরাচারী আন্দোলনের নেত্রী ছিল, কিন্তু সে কোনো প্রকার শিক্ষা না নিয়ে স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করেছে, তার পতন হয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আর দায় এড়াবেন না, আর দোষ খুঁজে বেড়াবেন না। আপনারা জনস্বার্থে বিমান দুর্ঘটনার তদন্ত করবেন এবং আপনারা জনস্বার্থে বিমান দুর্ঘটনার তদন্ত করবেন এবং প্রত্যেকটি ফ্লাইটে একটি ব্ল্যাক বক্স থাকে পাইলটের রুমে। আমরা আশা করব ব্ল্যাক বক্সের মাধ্যমে ঘটনা তদন্তের জারি রাখবেন এবং সঠিক তথ্য জনগণের স্বার্থে উন্মোচন করবেন। আমরা আশা করব জনস্বার্থে জননিরাপত্তার জন্য বাংলাদেশের সকল সামরিক এবং বেসামরিক বিমানের যন্ত্রের ত্রুটি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে পরীক্ষা করে তারপরে চলাচলের অনুমতি দেবেন। শুধুমাত্র সামরিক বিমান নয়, বেসামরিক বিমান কর্তৃপক্ষকেও আমি অনুরোধ করব, আপনারাও সকল বিমানের পরীক্ষা করবেন। বাংলাদেশের জনগণের নিরাপত্তার আগে কোনো কিছু নেই, মনে রাখবেন। আমরা আশা করব শুধুমাত্র বেসামরিক বিমান কর্তৃপক্ষ নয়, বাংলাদেশ রেল কর্তৃপক্ষ, বেসামরিক নৌপরিবহন, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ, সেতু কর্তৃপক্ষ, জনগণের সাথে সম্পৃক্ত জনচলাচলের প্রত্যেকটি অধিদপ্তরকে, প্রত্যেকটি কার্যালয়কে জননিরাপত্তার জন্য সঠিকভাবে তাদের পরীক্ষার মাধ্যমে স্ব স্ব ব্যবস্থাপন করবেন, যেন এই রকম ট্র্যাজেডি আর না ঘটে। আমরা এই পর্যায়ে আলোচনা সভার এই পর্যায়ে প্রতিবাদী সমাবেশের সমাপনী বক্তব্য দিবেন সমাবেশের সভাপতি এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগরের সভাপতি সালমান রাহাত।
আপনারা ইতিমধ্যে জানেছেন যে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি একটি ট্র্যাজেডি নিয়ে। আমরা যখন এখানে এসেছিলাম, আমরা যখন আজকে প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আমরা ভেবেছিলাম শুধু ওই ট্র্যাজেডি নিয়ে কথা বলতে হবে। কিন্তু আজ যখন সন্ধ্যা হলো, এই সন্ধ্যার আগের যে ঘটনাবহুল, সেই ঘটনাবহুল দিনে আমরা নানা কিছু দেখতে পাই। আমরা দেখতে পাই যেখানে আপনাদের একটি ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে একটি বিমান দুর্ঘটনা ঘটলো, একটি ফাইটার জেট সেখানে পতিত হলো এবং শয়ে শয়ে স্টুডেন্টরা সেখানে আহত হলো। কিন্তু সে সঠিক সংখ্যা এখনও অবধি ইন্টারিম সরকার আমাদেরকে জানাতে পারেনি। একটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি ক্লাসে কয়জন শিক্ষার্থী থাকে সেটি ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করা এবং সেখান থেকে যে লাশ বা যে আহতদের সংখ্যা যাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সেটি নির্ধারণ করা খুব বেশি কষ্টসাধ্য বলে আমি মনে করছি না। এটি যদি একটি ম্যাসিভ ঘটনা ঘটতো, এটি যদি এমন হতো যে এখানে ছোট ছোটোভাবে ঘটনাগুলো ঘটেছে, কিছুটা ঢাকায়, কিছুটা সিলেটে, কিছুটা ময়মনসিংহে কিংবা কিছুটা হচ্ছে চট্টগ্রামে, তাহলে আমি বলতে পারতাম যে আপনি সংখ্যা নির্ধারণ করতে বিলম্ব করছেন। কিন্তু আজকে যখন 24 ঘন্টার বেশি সময় পার হয়ে গেল, এখনো অবধি আপনি সংখ্যা নির্ধারণ করতে পারলেন না, আপনি জানাতে পারলেন না আমার কোমলমতি যেই শিক্ষার্থী, আমার যেই ছোট ভাইরা সেখানে আহত হয়েছে, কতজন তারা এখানে সেফলি আছে, তাদের কি চিকিৎসা দেওয়া হচ্ছে বা তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শুধুমাত্র একটি রাষ্ট্রীয় শোক ঘোষণা করে দিলেন। সেই শেখ হাসিনার দেখিয়ে যাওয়া পথ আমরা বলতে চাই যে লঙ্কায় যায় সেই হয় রাবণ, আপনি সেই যে নিদর্শন সেটিকে আবার বাস্তবায়ন করছেন। আপনি শেখ হাসিনাকে তাড়িয়েছি আমরা, তাড়ানোর পরে আপনাকে বসিয়েছিলাম আমাদের সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য। আমাদের সমাজের যেই নিকৃষ্ট নিপীড়িত যেই কুলাঙ্গার যেই হচ্ছে সংস্কারপন্থী যে সম্পাদিত করছে সেগুলোকে সংস্কারের মাধ্যমে সঠিকভাবে পরিচালনা করার জন্য।
আমরা দেখতে পাই ইউজিসি আজকে চুপ, আমরা দেখতে পাই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো চুপ, যেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর এই গত যে স্বৈরাচারী সরকার, গত স্বৈরাচারী সরকার 15% ভ্যাট আরোপ করেছিল। আমরা জানি যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান নাকি নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসাবে গণ্য হয়, কিন্তু আপনি যখন একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপরে 15% ভ্যাট আরোপ করছেন গভর্নমেন্ট হয়ে, তখন আপনি নির্দ্বিধায় স্বীকার করে নিচ্ছেন যে সেখান থেকে লভ্যাংশ আসছে। অথচ আমরা দেখতে পারি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত গবেষণা নেই, পর্যাপ্ত যেই শিক্ষার্থীদের জন্য সেই সুযোগ সুবিধা থাকার কথা সেগুলো নেই। আমরা যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট 10 বছর 15 বছরে গবেষণার কোনো সুফল আমরা দেখতে পাই না। আমরা বুয়েট বানিয়েছি, সেই বুয়েটের যেই গবেষণা হয় সেই গবেষণার সুফল আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই অন্য দেশ একটি যানবাহন তৈরি করেছে, সেটিকে আমরা আমাদের দেশে রোডে পারমিশন দেওয়ার জন্য বুয়েটে পাঠাই, বুয়েটের শিক্ষার্থীদেরকে দিয়ে, বুয়েটের টিচারদেরকে দিয়ে গবেষণা করতে, যে সেটি বাংলাদেশে চলার উপযুক্ত কি উপযুক্ত নয়। সেটি শুধুমাত্র বুয়েটের কাজ সেটি নয়, বুয়েটের কাজ ছিল নতুন উদ্ভাবন করা, নতুন করে উদ্ভাবন করে আমাদের মাঝে কোনো নতুন প্রযুক্তি উপস্থিত করা। আমরা দেখতে পাই আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটি নেই বললেই চলে। আমাদের উপর যদি আজকে কোনো রাষ্ট্র এয়ার স্ট্রাইক করে, মিসাইল স্ট্রাইক করে, তবে তা প্রতিরোধ করার মতো কোনো ক্ষমতাই আমাদের কাছে নেই। বিগত সরকার একেবারে ভঙ্গুর করে দিয়ে গেছে। আমরা এই যে জুলাই অভ্যুত্থানে ছাত্রদেরকে নিয়ে আমরা মাঠে ছিলাম, আমরা সামনের সারিতে রেখেছিলাম, আমাদের যে সহযোদ্ধা রিজভী সেখানে শহীদ হয়েছিল। আমরা ভেবেছিলাম এত কিছুর পর আমরা একটু শান্তিতে বাঁচতে পারবো, কিন্তু গত এক বছরে আমি দেখতে পেলাম যে ইন্টারিম সরকারকে আমরা সেখানে বসালাম, তারা ওই স্বৈরাচারী শেখ হাসিনার যে পথ, সেই পথই অনুসরণ করে যাচ্ছে। আমি যদি বলতে পারি যে আমাদের যে নিউমেরিক টার্মিনাল আছে, সেই নিউমেরিক টার্মিনালের সর্বপ্রথম বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা বলেছিল শেখ হাসিনা। আজ যখন ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, সেও একই পথে আসছে এবং সে একজন নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিয়েছে। সে বলে অবশ্যই দিয়ে দিতে হবে, মগের মুল্লুক পেয়েছেন আপনারা, অবশ্যই দিয়ে দিতে হবে। এই কথা বলার সাহস বা স্পর্ধা আপনাকে কে দিয়েছে? অবশ্যই দিয়ে দিতে হবে, কোন কোন ক্রাইটেরিয়াতে অবশ্যই দিয়ে দিতে হবে, সেগুলো জনগণের সামনে উল্লেখিত করুন, সেগুলো পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করুন, কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার। আমাদের যে নৌবাহিনী আছে, সেই নৌবাহিনী কেন এটি নিয়ে কোনো মুখ খুলছে না, সেটি নিয়ে প্রশ্ন তুলতে চাই। আজকে আমাদের কমলমতি যেই শিশুরা এখানে মারা গেছে, তাদের লাশ রাত্র 3টায় গুম হয়ে যাওয়ার চেষ্টা চলছিল।
আমরা জানি না সেখানে সত্যি গুম হচ্ছিল কি হচ্ছিল না, আমরা সেখানে উপস্থিত ছিলাম না। তবে আপনি যখন 9টার দিকে উদ্ধার কার্যক্রম বন্ধ করেন এবং রাত্র 3টায় সেখানে ফিরে সেখানে যেই শেষ আলামত সেগুলোকে গুছিয়ে নিয়ে যে ওখান থেকে চুপিসারে বের হয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন আমি বলতে চাই অবশ্যই আপনি কিছু গোপন করার চেষ্টা করছেন। আপনি কোনো কিছু গোপন করার চেষ্টা না করলে 9টার দিকে আপনি যখন বললেন উদ্ধার কার্যক্রম শেষ, রাত্র 3টায় সেখানে আপনার ফিরে আসার কোনো দরকারই ছিল না। আজ যখন এই সকল কিছুর প্রতিবাদে আমার ভাইয়েরা, আমার শিক্ষার্থীরা সেখানে উপস্থিত হয়, সেখানে তাদের দাবি জানায়, তখন আপনি তাদেরকে মব বললেন, তাদেরকে লাঠিপেটা করলেন, কাউকে কাউকে আপনি ছাত্রলীগের ট্যাগ লাগিলেন, ট্যাগ লাগিয়ে সেখানে আহত করলেন। আমি যদি বলি এই মব সৃষ্টি করা আপনারাই শিখিয়েছেন, আপনাদের থেকে আমরা শিক্ষার্থীরা এগুলো শিখিয়েছি। আমরা জুলাই আন্দোলনের পরে একটার পর একটা মব দেখেছি। আমরা দেখেছি কিভাবে পুরান ঢাকায় দুইটি কলেজের মধ্যে মারামারি হয়। আমরা দেখেছি কিভাবে যমুনার সামনে একটি কতিপয় দল সেখানে উপস্থিত হলে তাদের দাবি সব মেনে নেওয়া হয়। যখন সাধারণ শিক্ষার্থী বা জনগণ দেখবে মব সৃষ্টি করলে, তাদেরকে আটকে রাখলে, তাদের ওইখানে গিয়ে ধর্ণা দিলে তাদের দাবি আদায় হচ্ছে, তবে তারা এগুলো কেন করবে না, সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। সর্বশেষ আমি বলতে চাই, মাইলস্টোনের যে 6 দফা তার সাথে একত্রতা বোধ করে এবং আজকের যে মশাল মিছিল, এই মশাল মিছিল পরবর্তী যে সমাবেশ, সেই সমাবেশে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোকে জানিয়ে রেখে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
চালো চালো রে চালো, ইন্টারিমের গতিতে, জলপাইয়ের গতিতে, আগুন জ্বালো একসাথে, এই ইন্টারিমের গতিতে,
ওখানে যাইতে হবে।
জলপাইয়ের গতিতে, আগুন জ্বালো একসাথে, এই ইন্টারিমের অনেক গুণ, দিনে দুপুরে লাশ গুম, ইন্টারিমের অনেক গুণ, ইন্টারিমের অনেক গুণ, দিনে দুপুরে লাশ গুম, দিনে দুপুরে লাশ গুম, ইন্টারিমের অনেক গুণ। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। ঐক্য শিক্ষা শান্তি প্রগতি, শান্তি প্রগতি, ঐক্য শিক্ষা।